নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর, আগামীকাল পয়লা জানুয়ারি, একটা বছরের শেষ, নতুন বছরের সূচনা। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা বন্ধুরা মিলে একটা পিকনিক মতো করব। জেনারেলি আমার চ্যানেলে ট্রাভেল ভিডিও থাকে, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন যে আমি ট্রাভেল রিলেটেড ভিডিও ছাড়ি। তো আজকে একটু অন্যরকম ভিডিও হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকুন। প্রথমেই আমরা চলে এসেছি পপান দাদের বাড়ি। এখানেই সব সবজি টবজি জিনিসপত্র রাখা আছে। তবে পিকনিকটা এখানে হবে না, হবে পপানদার মামার বাড়ি, যেটা একদম পাশেই রয়েছে।
এখান থেকে টেনে নিয়ে চলে যেতে পারবো ব্যাস।
ফ্ল্যাটে যেহেতু জায়গা কম, পিকনিক করতে একটু সমস্যা হবে, তাই আমরা এখন ওখানেই যাচ্ছি। কি আছে এতে?
তত্ত্ব নিয়ে যাচ্ছে, তত্ত্ব নিয়ে যাচ্ছে।
আমরা ভেতর দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম। ওরা যেহেতু সিলিন্ডার নিয়ে আসছে, তাই জন্য ওরা স্কুটি করে আসছে।
তা পাপা না স্যুপ করবে মানে
ত্রিপল আছে একটা দিকে, একটা ত্রিপল দিয়ে দেবো, একটা ত্রিপল পেতে নেবো।
এই দিকটা দিয়ে তুই বলটা দিয়ে দাও।
আর এদিক দিয়ে চাদর দিয়ে দে, দক্ষিণ দিকে হাওয়াটা লাগবে।
এই দিক ইয়ে রাখাই ছিল, মালটা গেল কোথায়? পাইপ
তোমার কাজ হচ্ছে আগুন ধরানো।
সাথী, এটা যখন বলবি তখন বলবি ব্যাকগ্রাউন্ডে এটা আমাদের আগুন জ্বালাতে এক্সপার্ট।
ব্যাকগ্রাউন্ড কেন, এটা একদম লাইভ হচ্ছে।
লাইভ করছিস তুই আবার? কি রে, কি বলতে কি বলবো এসব বলতে হয় আগে থেকে।
না তাই।
বাহ, হেভি হাওয়া।
অর্ডার অর্ডার আমরা হচ্ছি জোগাড়ে মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা, না হ্যাঁ, মুখে মারা দেখে বোঝা যায় ব্লাড বেরোয়।
এটা হচ্ছে বারবিকিউ হবে, সেটার প্রিপারেশন চলছে।
যদি আমাকে এনে দিতে, আমি তাহলে পরে এটা করে তুই মাংসটা বসা দাও।
নিয়ে কাজ নেই এখন কোনো, গিয়ে নিয়ে কয়লাটা দে ঠিক করে, এবার আগুনটা ধরা।
কাঁচা লঙ্কা এনেছো গো? অভিলাষ
ও হচ্ছে অবিলাস, আমার ছোটবেলার বন্ধু, আমার ক্যাটারিং এর বারবিকিউ কুক। রান্নাটা যদি ভালো না হয় তাহলে গালাগাল খাবে। আজকে বুঝতেই পারছেন একত্রিশে ডিসেম্বর, গালাগাল খাওয়ার দিন বন্ধুদের মাধ্যমের মধ্যে। ক্যামেরাম্যান ফোকাস করো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। যা বললাম একটু আমায় দেবে।
আছে আরো আছে, খাবি?
আর খেতে হবে না।
জলের মতো রকম।
নিজেরা টেস্ট করো তো। সাথে কেমন মানের এটা?
দারুণ।
অন্য সময় গ্যাসে বানায় তো নাকি?
না না এরকম।
কাঠ কয়লা দিয়ে বানায়? বানিয়েছিস নাকি গ্যাস কয়লা মাল? হ্যাঁ।
হ্যাঁ
ও ও সে একদিন তোমার ফোন করছিস? হ্যাঁ,
কি
বানানোর দিন
না শোনো, অভিলাষদা বিরিয়ানি বানিয়েছে, আমাদেরকে দেয়নি, সুতরাং ওদের সাথে বিশেষ একটা কথা বলবে না।
হঠাৎ মনে পড়ে গেছে।
হঠাৎ মনে পড়ে গেছে তাই। না না, গরম গরম।
টেস্ট করো,
এই টুকাই নিয়ে আসো তো, আসো সবাই মিলে। এ রূপা আয় এদিকে, ওদিকে পরে দেখবি।
এটা প্রসাদ,
আয় প্রসাদ খাবি, আয়
এটা মূল ভোগ,
খাও না যাচ্ছি, আয় না।
সব ঠিকঠাক।
ভালো
দেখি এটা দে, এটা দে, এটা দে, এটা দে। আচ্ছা, খেজুর আমসত্ত্বর সঙ্গে যে কাজু কিশমিশটা ছিল সেটা কোথায়?
এই যে
খেজুর আমসত্ত্বর সঙ্গে
হুম, ফাটাফাটি।
খুব সুন্দর হয়েছে। আসো আসো, হাত লাগাতে হবে না।
ও
পাপা না আসো।
ভালো হয়েছে। আমি এখন মুখে টেস্ট করবো, এখন মুখে টেস্ট করবো
দারুণ হয়েছে।
হুম, কেন কি দিয়েছো?
না, পরে খাবো। মুখে টেস্ট করবো না এখন আমি। কাজু দিলাম আমি।
আবার কাজুটা মুখে ঢোকাতে হয়েছে?
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে।
আমি তো বললাম খুব সুন্দর হয়েছে।
না।
মাংসটা বেশ নরম।
পেটালো, পেটালো।
হ্যাঁ,
তাহলে আমাকে দেখো জজ টেলিগ্রাফের কুক, ও হচ্ছে হরিয়ানা অমরকৃষ্ণ পড়েছি আগে।
এদিকে চাটনি কত দূর?
আপনি হয়ে এসছে, এবার নামবে চাটনি। আমসত্ত্বটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আমসত্ত্বটা লাস্টে দিলাম। ওই যে বক বক করলে মাথা খারাপ হয়ে যায় জানিস তো রান্নার সময়।
সব মশলাপাতি দিয়ে দিয়েছো?
আমসত্ত্বগুলো এখন ছাড়াতে হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি করে।
না হাত পাতো। হ্যাঁ আরে হাত পাতো।
এই না গুটুগাই একদম হাত পাতবে না,
এটা নর্মাল যে চাটনি আমরা ক্যাটারিং এ খাই এটা সেই চাটনি নয়, এটা একটু আলাদা চাটনি। ক্যাটারিং এর চাটনি তো মিষ্টির রস মাছ না।
হেভি খেতে।
এখন তুলিস না, আগে দাঁড়া, আগে আগে ঠান্ডা হোক, আগে ঠান্ডা হোক চাটনিটা, এখন দেখতে ভালো লাগবে না।
আরে পোলাওয়ের জন্য রাখো একটু।
আরে পোলার মাল আছে আলাদা।
খাচ্ছে দেখো কিভাবে।
আরে গরম দেখে
হুম হুম, এ নাও এ নাও।
খবর কাগজ নাও।
ভালো হয়েছে খেতে, ঠিকঠাকই আছে। আর একটু পোড়ালে মনে হয় ভালো হতো। এই পিসটা, আগের পিসটা ভালো ছিল আরো।
এই তোমার নিজের কেমন লাগছে বলো?
ভালো নিজের জিনিস নিজের তো ভালোই লাগে।
এটা ঠিক কথা, নিজের জিনিস সবসময় নিজেরটা ভালোই লাগে।
এটা মনে এটা করতে পারো, ওই জন্য ভোট হয়ে যাচ্ছে তো কয়লাটা। অতি ছিঁড়ে খেতে হবে।
অত গরম নেই।
এটা খেতে দারুণ হয়েছে।
ঠিক আছে না?
এটা খেতে একদম পারফেক্ট, দারুণ হয়েছে। দশ টাকা যেটা মাইনাস করবো বলেছিলাম, আবার দশ টাকা বাড়িয়ে দিলাম চলো। বাবা,
এতক্ষণ ধরে বসে থাকা সত্যি হাতে কি আছে?
আমি তো যখন থেকে আগুন বাগুন বসে যাই নিচে করে দিয়ে সেঁকতে থাকি। আমি মেয়েটা কম থেকে, আমি থেকে ম্যাক্সিমাম শিখে
ওই দিন পুজোর সময় যেটা করছিলে?
না, ওইটা না, এমনি তো
আরে বাবা,
আমি বলছি স্যার এটা কি দেখা?
কি করবে, কি চাল ধোবে ভেজাবে তো।
হুম।
গ্যাসটা কমিয়ে দাও, বলে যখন গেছে বারবার বলছি গ্যাসটা কন্ট্রোল করো।
নরম হয়েছে মাংস?
সন্ধেবেলার টিফিন হিসেবে ছিল বারবিকিউ আর চা। এদিকে রাতে ডিনারে রয়েছে স্যালাড, পোলাও, চিকেন কষা আর চাটনি। প্রত্যেকটা রান্নাই যে দারুণ হয়েছে সেটা সত্যি আর বলার অপেক্ষা রাখে না। আর শেষ পাতের চাটনিটা অসাধারণ।
কেমন কাটলো থার্টি ফার্স্ট ডিসেম্বর?
দারুণ। খুব ভালো।
এই যে রান্না করেছে এই জন্য আর কিছু প্রশংসা করতে পারছে না। না, খাবারগুলো খুব ভালো হয়েছে। সব থেকে ভালো লেগেছে চাটনিটা, ওই যে দূরে দাঁড়িয়ে আছে যে চাটনি করেছে।
Chutney specialist, chutney specialist.
চাটনি maker, চাটনি শেফ।
না, পোলাওটাও ভালো হয়েছে, মাংসটা তো পুরো গোলবাড়ির কষা মাংসের মতন হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে সত্যি। মোটামুটি রান্না বান্না খুব সুন্দর।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর কিছুক্ষণ বাদেই বারোটা বাজবে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, প্রায় বারোটা বাজতেই যায়। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। একটু অন্যরকম করেছি আজকে ভিডিওটা। আপনারা সবাই জানেন যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক যে আমি সাধারণত ট্রাভেল ভিডিও বানাই, মানে যেখানে যেখানে বেড়াতে যাই সেই সব জায়গাকার হোটেল, সাইট সিন, এইসব নানান জিনিস আর কি তুলে ধরি চ্যানেলে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।